আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সেমি ব্রাইডালের লেহেঙ্গার মধ্যে একটা অফার নিয়ে, যেগুলা লেহেঙ্গা আপনারা বাইরে থেকে আট হাজার সাড়ে আট হাজার টাকাতে যে কালেকশনগুলো নেন, সে লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, প্লাস মিররের কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মফ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, এগুলো জারদৌসি জরির কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। খুবই ক্লাসিক্যাল একটা লেহেঙ্গা। ওপরের প্যানেলটার ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
দুই হাজার পাঁচশো টাকা,
খুবই সুন্দর। এটা টপসের প্যানেলটাও দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা থাকবে, টপস এবং দোপাট্টা অ্যাটাচ করা থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন থাকবে অসাধারণ। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক এক্সক্লুসিভ একটা ডিজাইন করা থাকবে লেহেঙ্গারের মধ্যে, ইভেন ট্রিপল লেয়ারের কাজ করা থাকবে, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can দেওয়া থাকবে, ভিতরে can can দেওয়া থাকবে, একদম ফিউজিং ফিউজিং করা থাকবে ক্যান ক্যানগুলা, এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাপিও থাকবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
দুই হাজার পাঁচশো টাকা।
তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলা, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস লেহেঙ্গা, এবং এটা হচ্ছে টপসের প্যানেল, টপস এবং দোপাট্টা।
ওয়াও কালেকশন দেখেন, ওয়াও কালেকশন,
এটা দেখেন, এটা তো আরও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার, গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
পেঁয়াজি পিঙ্ক
এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, তো সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এবং যারা শোরুমে আসতে চান, আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই অফারের কালেকশনগুলো পাবেন। ইভেন যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই নির্দ্বিধায় চলে আসবেন আমাদের শোরুমে। প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন করা আছে আপনাদের জন্য। বিয়ের ইটালিয়ান ক্র্যাপের মধ্যে অফার যাচ্ছে, প্লাস কিন্তু লাক্সারি শিফনের মধ্যে ব্রাইডালের কালেকশনের মধ্যে অফার পাবেন, এবং লেহেঙ্গারও পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। যারা ব্রাইডালের জন্য একটু মিড রেঞ্জের মধ্যে বা লো রেঞ্জের বা যারা হাই রেঞ্জের ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গা চান, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে। এটা পিচ কালারের মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ মিররে কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
দুই হাজার পাঁচশো টাকা,
এটাও পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
দুই হাজার পাঁচশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।